নমস্কার, Indian Bulletin ইউটিউব পেজ থেকে আজকের বিশেষ বিশেষ সংবাদগুলি হলো: এপ্রিলেই মাধ্যমিকের রেজাল্ট, কিভাবে দেখবেন ফলাফল জানুন এক ক্লিকেই। দেশ বেচবেন না, হেমতাবাদের প্রচার সভায় মোদির গ্যারান্টি চাইলেন মমতা। ভূপতিনগরে এনআইএ আধিকারিকদের ওপর হামলা করেনি মহিলারা, হামলা করেছে কেন্দ্রীয় এজেন্সি। ইডি, সিবিআই, এনআইএ এর মতন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে রাজনৈতিক উদ্দেশ্যে কাজে লাগাচ্ছে কেন্দ্র। বাইরে থেকে লোক নিয়ে এসে পোস্টার সাঁটাচ্ছে বিজেপি, বিক্ষোভে থানা পুলিশ করল তৃণমূল। সম্প্রতি সামাজিক মাধ্যমে নিজের অসুস্থতার কথা জানিয়েছেন মোদি। আর আসছি বিস্তারিত খবরে। নির্বাচনকে ঘিরে উত্তাপ বাড়ছে রাজনৈতিক ময়দানে। এই আবহে মাধ্যমিকের রেজাল্ট নিয়ে উঠে আসছে বড়সড় খবর। মধ্যশিক্ষা পর্ষদ সূত্রের খবর পাওয়া গেছে, এপ্রিল মাসের শেষের দিকে প্রকাশিত হতে পারে এই বছরের মাধ্যমিকের ফলাফল। বিভিন্ন সূত্র দাবি করছে দুই হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হতে পারে কুড়ি এপ্রিল। পর্ষদ সূত্রে পাওয়া খবর অনুযায়ী W B R E S U L T S অর্থাৎ W B result dot N I C dot I N এই ওয়েবসাইট থেকে মাধ্যমিক পরীক্ষার্থীরা ডাউনলোড করতে পারবেন রেজাল্ট। লোকসভা নির্বাচনের জন্য এবছর বেশ কিছুটা এগিয়ে আনা হয়েছে মাধ্যমিক পরীক্ষা। দুই হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল দুই ফেব্রুয়ারি থেকে। মাধ্যমিক পরীক্ষা চলেছে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। এই পরীক্ষায় উত্তীর্ণ হতে গেলে ন্যূনতম চৌত্রিশ শতাংশ নম্বর পেতেই হবে পরীক্ষার্থীকে। ফল প্রকাশিত হওয়ার পর পরীক্ষার্থীরা রেজাল্ট দেখতে পাবেন W B R E S U L T S dot N I C dot I N O W W W dot W B B S E dot W B dot G O V dot I N থেকে। ওয়েবসাইটে লগ ইন করে ক্রেডেন্সিয়ালে roll number, date of birth প্রদান করতে হবে। তারপর পরীক্ষার্থীরা দেখতে পাবেন তাদের নিজস্ব রেজাল্ট। এছাড়াও পিডিএফ আকারে নামানো যাবে মাধ্যমিকের মার্কশিট। দুই হাজার তেইশ সালে মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হয় উনিশে মে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানান, নব্বই দিনের মধ্যেই প্রকাশ করা হবে এই রেজাল্ট। অতীতে কয়েকবার পঁচাত্তর দিনে মাথায় প্রকাশিত হয়েছিল মাধ্যমিকের ফলাফল। শিক্ষাবিদদের একাংশ তাই মনে করছেন দু হাজার চব্বিশ সালের মাধ্যমিকের রেজাল্টও তেমনই প্রকাশিত হবে। দেশ বেচবেন না, হেমতাবাদের প্রচার সভায় মোদির গ্যারান্টি চাইলেন মমতা। রাজ্য সরকারের গ্যারান্টি মা মাটি মানুষ, গ্যারান্টির লক্ষ্মী ভাণ্ডার, গ্যারান্টির বার্ধক্য ভাতা, বললেন তৃণমূল সুপ্রিমো। লোকসভা নির্বাচনের প্রচারে জেলায় জেলায় প্রচারে নেমেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে উত্তরবঙ্গে রয়েছেন তিনি। শনিবার দক্ষিণ দিনাজপুরে তপনের পর উত্তর দিনাজপুরে হেমতাবাদে প্রার্থীদের সমর্থনে জনসভা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজ সেখান থেকেই মোদির গ্যারান্টি চাইলেন তৃণমূল সুপ্রিমো। বললেন, আগে গ্যারান্টি দাও, দেশ বেচবে না, দেশ বাঁচাবে। আরও উস্কে দিলেন মোদি গ্যারান্টির বনাম দিদি গ্যারান্টি। চব্বিশের ভোটে তৃণমূল বনাম বিজেপির লড়াই যা হাড্ডাহাড্ডি চলছে তা শাসক দলের কাছে নতুন কিছু নয়, এখন এলো নতুন স্লোগান। শনিবার দুপুরে রায়গঞ্জে তৃণমূলের প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে জনসভা করেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে চিরাচরিত ভঙ্গিতে কেন্দ্র সরকারকে আক্রমণ করলেন তিনি। প্রধানমন্ত্রী মোদীর উদ্দেশ্যে মমতা জানালেন, মোদীর গ্যারান্টি মোদীর ছবি, আর রাজ্য সরকারের গ্যারান্টি আমি নই, আমি সামান্য একজন মানুষ। রাজ্য সরকারের গ্যারান্টি মা, মাটি ও মানুষ। গ্যারান্টি লক্ষ্মী ভান্ডার, গ্যারান্টি বার্ধক্য ভাতা। আর মোদি, আগে গ্যারান্টি দাও, দেশ বেচবে না, দেশ বাঁচাবে। দেশ বাঁচানো সরকারের কাজ, কিন্তু এই সরকার সমস্ত কিছুই বেচে দিচ্ছে, তাও আবার গ্যারান্টিও। ভোটের আগে তড়িঘড়ি রান্নার গ্যাসের দাম কমানো নিয়ে ফের কেন্দ্রকে এক হাত নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায়, এখন নির্বাচনের আগে দাম কমিয়েছে গ্যাস সিলিন্ডারের, এরপর কিন্তু মনে রাখবেন ফের হাজার টাকা হবে। তো বলতে হবে হাজার টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল। হেমতাবাদের সভা থেকে তৃণমূল সুপ্রিমো নানান দিক থেকেই কেন্দ্রের বিজেপি সরকারকে নানান তীরে বিদ্ধ করে জনসমর্থন টেনে রাখতে চাইলেন ঘাস ফুলের দিকে। ইডি, সিবিআই, এনআইএ এর মতন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে রাজনৈতিক উদ্দেশ্যে কাজে লাগাচ্ছে কেন্দ্রের বিজেপি। ইডি, সিবিআই, এনআইএ এর মতন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে রাজনৈতিক উদ্দেশ্যে কাজে লাগাচ্ছে কেন্দ্রের বিজেপি সরকার। বারবার এমনই অভিযোগ করছে তৃণমূল। ভূপতিনগরে কেন্দ্রীয় এজেন্সির ওপর হামলার ঘটনাতেও একই দাবি মমতা বন্দ্যোপাধ্যায়ের। বিজেপিকে সাপোর্ট করতেই গ্রেপ্তার, প্রথম প্রতিক্রিয়া তার। শনিবার দুই দিনাজপুরে জনসভা রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। দক্ষিণ দিনাজপুরের তপনে যাওয়ার পথে এক অর্ণজোড়া হেলিপ্যাডে দাঁড়িয়ে মমতা কেন্দ্রীয় এজেন্সির ভূমিকায় প্রশ্ন তোলেন। তার প্রশ্ন, এনআইএ কাউকে জানিয়ে দিয়েছিল কি? ওরা কেন মধ্যরাতে পুলিশকে না জানিয়ে গেল? নিয়ম হলো লোকাল পুলিশকে জানিয়ে যাওয়া। মধ্যরাতে গ্রামে অচেনা কাউকে দেখলে যা হয় তাই হয়েছে। ভোটের আগে কেন গ্রেপ্তার করবে? বিজেপি কি মনে করছে সব বুথ এজেন্ট ভোটে জিতবে? শূন্যে গুলে ছুটছে। কি অধিকার আছে এনআইএ এর শুধু বিজেপিকে সাপোর্ট দেওয়ার জন্য? বিজেপির নোংরামির খেলার বিরুদ্ধে সারা পৃথিবীতে আওয়াজ উঠুক। দিন কয়েক আগে তৃণমূল নেতা কুণাল ঘোষ দাবি করেছিলেন দুইজন বিজেপি নেতা এনআইএ আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন। নিউটাউনে এসপি ডি আর সিং এর বাসভবনে গোপন বৈঠকটি সংগঠিত হয়। নিজাম প্যালেসেও এই আধিকারিকদের সঙ্গে দেখা করেন বিজেপির নেতারা। একটি তালিকাও দেওয়া হয়। কোনো কোনো তৃণমূল নেতা কর্মীকে যাদেরকে গ্রেপ্তার করতে হবে, কাকে তলব করতে হবে সেই সম্পর্কে একটি তালিকাও তৈরি করা হয়। এনআইএ কে ট্যাগ করে এই তথ্য আদৌ সত্য নাকি মিথ্যা সে প্রশ্ন করেন কুণাল। আর মাত্র কয়েকদিনের মধ্যেই ভূপতিনগর বিস্ফোরণের তদন্ত নিয়ে গিয়ে হামলার ঘটনায় ঘটায় রাজনীতির গন্ধ পাচ্ছে তৃণমূল কংগ্রেস। উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ থেকে লোক নিয়ে এসে দিনহাটা মহকুমার বিভিন্ন এলাকায় বিজেপি তাদের কোচবিহার লোকসভা আসনে দলীয় প্রার্থী নিশীথ প্রামাণিকের সমর্থনে পোস্টারিং করছে এবং সেই সাথে এলাকার সাধারণ মানুষদের টাকার প্রলোভন দিচ্ছে। এমনই চাঞ্চল্যকর দাবি তুলে শনিবার বিকেল তিনটে নাগাদ ফকিরতকেয়া এলাকার পোস্টার লাগানো অবস্থায় চারজন ভিন রাজ্যের নাগরিককে দিনহাটা থানার পুলিশের হাতে তুলে দিল দিনহাটা তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা। তৃণমূলের দাবি, স্থানীয়ভাবে বিজেপির সংগঠন না থাকায় তারা বাইরে থেকে লোক নিয়ে এসে এভাবেই পোস্টারিং করছে। তৃণমূল কংগ্রেস নেতৃত্ব আরও আশঙ্কা করছে এই বাইরের লোকেরাই ভোটের আগে বা পরে বা ভোটের সময়ে এলাকায় অশান্তি ছড়াতে পারে, আর সেই জন্যই আগাম সতর্কতা হিসেবে তারা সেই লোকেদের দিনহাটা থানার পুলিশের হাতে তুলে দিল। প্রসঙ্গত, আজ দিনহাটা এক নম্বর ব্লকের ফকির তকেয়ার বিভিন্ন এলাকায় বিজেপির পোস্টার লাগাতে দেখা যায় বেশ কয়েকজনকে। পোস্টার লাগানো অবস্থায় তাদের হিন্দি কথাবার্তা শুনে স্থানীয় তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা বুঝতে পারে এবং তাদের সন্দেহ হয় এবং পরবর্তীতে তাদের সঙ্গে কথা বলে তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা জানতে পারেন তারা উত্তরপ্রদেশ ও মধ্যপ্রদেশ থেকে এসেছে। আর সেই কারণেই আগাম অশান্তি এড়াতে সতর্কতামূলক ব্যবস্থা নিয়ে তাদেরকে পুলিশের হাতে তুলে দিল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। যদিও এই বিষয়ে বিজেপির তরফে কোনো পাল্টা প্রতিক্রিয়া পাওয়া যায়নি। আমি গত ছ মাস ধরে ক্যান্সারের সাথে লড়াই করছি, আমি ক্যান্সারে আক্রান্ত, ভোট প্রচার করতে পারবো না, জানালেন মোদি। সম্প্রতি সামাজিক মাধ্যমে নিজের অসুস্থতার কথা জানিয়েছেন বর্ষিয়ান বিজেপি নেতা। তার আক্ষেপ, আসন্ন নির্বাচনে হয়তো আর খুব বেশি দিন তিনি কিছুই করতে পারবেন না। তবে তিনি মনে করেন দল এবং জনতাকে নিজের অসুস্থতার কথা জানানোর এটাই সঠিক সময়। দল, দেশ এবং জাতির প্রতি কৃতজ্ঞতাও প্রকাশ করেছেন বিজেপি নেতা। এই দিন বিহারের প্রাক্তন উপ মুখ্যমন্ত্রী বিজেপির বর্ষিয়ান নেতা সুশীল মোদী নিজের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে লেখেন, আমি গত ছ মাস ধরে ক্যান্সারের সাথে লড়াই করছি, এখন অনুভব করছি মানুষকে বলার সময় এসেছে। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে আমি কিছুই করতে পারবো না। প্রধানমন্ত্রী মোদীকে সব বলা হয়েছে। সর্বদা কৃতজ্ঞ এবং সর্বদা দেশ, বিহার এবং দলের জন্য নিবেদিত তিনি। ক্যান্সার আক্রান্ত, ছ মাস ধরে লড়ছি আমি, প্রচার করতে পারবো না, এমনটাই ঘোষণা করলেন তাই তিনি। সূত্রের খবর, সুশীল মোদীর গলায় বাসা বেঁধেছে মারণ রোগ। পূর্বে একবার গলা ব্যথার কারণে ডাক্তারের কাছে গিয়েছিলেন তিনি। সমস্ত টেস্ট করানোর পরেও ধরা পড়ে তিনি ক্যান্সার আক্রান্ত। এতদিনে বিষয়টা নিজের কাছে রাখলেও এবার তিনি মনে করছেন যে দুনিয়াকে জানানো প্রয়োজন। আসলে বিহারের প্রচার শুরু হওয়ার পর থেকেই কিছুটা অসুস্থ হয়ে পড়েছিলেন সুশীল মোদী। প্রচারের অনুষ্ঠানে তাকে বিশেষ দেখাও যাচ্ছিল না। তারপর থেকেই শুরু হয়েছিল জল্পনা। এবার সব জল্পনার অবসান ঘটালেন তিনি।